Hello friends, welcome to Ratna's Kitchen. আজকে রেসিপি পাপড়ের স্ন্যাক্স বা নাস্তা রেসিপি। এখন রমজান মাস চলছে, আপনারা ইফতারে এই স্ন্যাক্স আইটেমটা রাখতে পারেন বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও আপনারা এটা স্টার্টার হিসাবেও রাখতে পারেন। খুবই একটা সিম্পল আর খুব টেস্টি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আর আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করার অনুরোধ রইল। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমি এই পাপড়ের স্ন্যাক্স বা নাস্তা রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা ইফতারে এই আইটেমটা অবশ্যই রাখতে পারেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, আমি এখানে স্ন্যাক্স রেসিপির জন্য দুটো ডিমকে আগের থেকে সেদ্ধ করে নিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন, একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যে সবথেকে ছোট দিকটা আছে সেই দিকটা দিয়ে আপনারা গ্রেট করে নেবেন। তো এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পিনাটস বা চিনে বাদাম, এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি, মানে আধ ভাঙা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কিশমিশ, হাফ চামচের মতো বিট লবণ, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দিচ্ছি বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ছোটো চামচের গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চাট মশলা। এখন আমি এই সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব আর আমি স্টাফিংটা তৈরি করে নেব। এটা খুব ইজি একটা স্টাফিং বন্ধুরা এই স্ন্যাক্স রেসিপিটার জন্য। আমি এখানে ডিম দিয়ে স্টাফিংটা তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো জিনিস, যে কোনো কিছু দিয়ে আপনারা এই স্টাফিংটা তৈরি করতে পারেন। আলু দিয়ে করতে পারেন, চিকেন দিয়ে করতে পারেন, পনির দিয়ে করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো স্টাফিং ব্যবহার করতে পারেন। বন্ধুরা, স্টাফিংটা আমার খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে এই স্টাফিংটা। বন্ধুরা, আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ চার পাঁচটা পাঁপড় নিয়েছি। এই পাঁপড়গুলো পাঁপড় দিয়ে আমি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করব। তো একটু বড় সাইজেরই পাঁপড়ের দরকার পড়বে বন্ধুরা। এখানে আমি এখানে প্লেন পাঁপড় নিয়েছি, আপনারা চাইলে মশলা পাঁপড় বা যে কোনো পাঁপড়ই এই স্ন্যাক্সটার মধ্যে ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, আমি একটা এরকম থালার মধ্যে জল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর এই জলের মধ্যেই আমি পাঁপড়টাকে এইভাবে একটু ডুবিয়ে দেব। আর থার্টি সেকেন্ডের মতো এইভাবে পাঁপড়টাকে একটু রেখে দেবো। থার্টি সেকেন্ড এইভাবে জলে ডুবানো থাকবে পাঁপড়টা। থার্টি সেকেন্ড পর আমি পাঁপড়টাকে এইভাবে জল থেকে তুলে নেব। বন্ধুরা, পাঁপড়টাকে আমি জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি এক দুই সেকেন্ড এইভাবেই রেখে দেবো পাঁপড়টাকে, যাতে পাঁপড়টা একটু নরম হয়ে যায়। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি ভাঁজটা। আমি পাঁপড়টাকে এক সেকেন্ডের জন্য জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি, তারপর আমি এক দুই সেকেন্ড এইভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে মুড়ে নেব। ঠিক আমরা রোল যেভাবে মুড়ি ঠিক এইভাবেই মুড়ব। দেখুন বন্ধুরা, ঠিক এই শেপেরই মুড়ে নিলাম। বন্ধুরা, আমি গ্যাস ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে এটার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি এগুলোকে শ্যালো ফ্রাই করে নেব। আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন। আমি দুটো দুটো করে ফ্রাই করে নেব। বন্ধুরা, আমি তিনটে দিয়ে দিয়েছিলাম, দুটো দেওয়ার পর আরেকটা দিয়ে দিয়েছি। দেখুন, আমি এইভাবে উল্টে পাল্টে এগুলাকে একটু ফ্রাই করে নেব, হালকা একটু সোনালি কালার করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা এই পাঁপড়ের স্ন্যাক্স রেসিপিটা বাড়িতে যে কোনো পার্টি বা যে কোনো অনুষ্ঠানে আপনারা স্টার্টার হিসাবে রাখতে পারেন। আর আপ সামনে ঈদ আসছে বন্ধুরা, ঈদের দিনেও আপনারা এটাকে স্টার্টার হিসাবেও রাখতে পারেন। তারপর রমজান চলছে বন্ধুরা, এখন রমজানে আপনারা এটাকে বিকালে ইফতারেও বানাতে পারেন। দেখবেন সবাই খুব খুশি হয়ে এটা খেয়ে নেবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। এখন আমি এগুলোকে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম করে ভেজে নিয়েছি। আপনারা এটা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমার পাঁপড়ের স্ন্যাক্সটা পুরো তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখতে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাচ্চাদের তো একটা খুব প্রিয় এটা রেসিপি হবে, আর ওরা খেতেও খুব ভালোবাসবে। তো বন্ধুরা, আজকের আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.